আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত সুন্দর একটা পিঠা আমার জন্য কে নিয়ে আসলো ভিডিওর শেষে দেখতে পারবেন। তো আপনাদের সাথে আজকে নতুন একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। 10 টাকায় ভেজিটেবল রোল, চিন্তা করা যায় এই দামের দিনে? আমার একজন বোন আছে, উনি নতুন কেটারিং খুলেছে স্কুলের মধ্যে। তো ওনার নাস্তার আয়োজনের কথা শুনেই আমি রোলগুলো অর্ডার দিয়েছি। আর এত কমে ভেজিটেবল রোল শুনে ইচ্ছে করলো যে কিনে খেয়ে দেখি কেমন লাগে। আমার জন্য আবার এক্সট্রা করেও পাঠিয়েছে। পণ্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে 10 টাকা করে এত সস্তায় কীভাবে ভেজিটেবল রোল উনি দিচ্ছে ওনার কেটারিংয়ে জানি না, কিন্তু আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো হয়েছে। আমরা আবারও অর্ডার করব। আমার যে ভাবিটার বাসায় যায়, ফুফাতো ভাইয়ের বাসায়, তো ওনার বড় বোন এই রোলগুলো তৈরি করেছে আর কি। পাশাপাশি আরও নাস্তার আইটেম ওনার কেটারিংয়ে মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করে। এটা হয়তো আবার রেগুলার দেয় না, মাঝে মধ্যে দেয় আর কি। আমি সঠিক জানি না, কিন্তু শুনেছি আরও নাস্তার আয়োজন, তারপর পিঠার আয়োজন এগুলো উনি করে ওনার কেটারিংয়ের জন্য। ভেজিটেবল রোলটা খেয়ে আমি আবার ফোন দিয়েছিলাম যে যেদিন ওনার কেটারিংয়ে বড় কোনো ধরনের অর্ডার থাকবে বা এরকম নাস্তার আয়োজন উনি তৈরি করে দিবে, আমাকে যেন জানায়, আমি মাঝে মধ্যে এরকম খাবার অর্ডার দিয়ে নিয়ে আসব। সন্ধ্যায় আব্বু আর আয়েশা বুড়ি এসেছিল বাসায়, তো আমরা সবাই একসাথে বসে ভেজিটেবল রোল খেয়েছি, পুডিং দিয়েছিলাম। তো আব্বু পুডিংটা খেয়েও অনেক বেশি পছন্দ করেছে। তো আব্বুর সাথে কিছু সময় ধরে গল্প করে চায়ের পানি বসিয়ে দিয়েছি। আরেক দিক থেকে একটু পাস্তা রান্না করে নিচ্ছিলাম। পাস্তার জন্য এখানে আমি লবণ আর সামান্য পরিমাণ অয়েল দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি, আর পাস্তাটাও দিয়ে দিচ্ছি। পানি গরমের সাথে সাথে পাস্তাটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর রাইস কুকারের মধ্যে একটু খেয়াল রাখতে হয়, নয়তো বা অনেক সময় পাস্তা নরম হয়ে যায়। আর ডিমটা আলাদা করে সিদ্ধ বসিয়েছি, দেখা যায় ডিম একসাথে দিলে খেতে একটা কেমন লাগবে না। তো এদিক থেকে চাটাও ফুটে উঠেছে, এখন চাটা দিয়ে দিই। চা বিস্কিট খেতে খেতে আর একটু গল্প করে নেই। আব্বুকে আজকে অনেক সময় ধরে বসিয়ে রেখেছিলাম, মানে চা খাচ্ছিলাম, নাস্তা খাচ্ছিলাম, পাশাপাশি গল্প করছিলাম। আব্বু আবার না করছিল যেন এত কষ্ট না করি, দরকার নেই, মানে উনি আমাদের সাথে বসে একটু গল্প করতে চাচ্ছিল আর কি। কিন্তু আমার নিজের কাছেও ভালো লাগে না যদি ওইভাবে সুন্দর করে আব্বুকে একটু গুছিয়ে নাস্তা বা কোনো ধরনের খাবার আয়োজন না করতে পারি বাসায় আসলে। আয়েশা বুড়ি বাসায় আসলে ফুপির ড্রেসিং টেবিলটা আয়েশা বুড়ির দখলে থাকবে। ও সব কিছু নামিয়ে সাজুগুজু করবে আর সুন্দর করেই সাজতে শিখেছে।
তো সাজুগুজু দেখে আমি আবার হাসছিলাম। আর একটা পাকনা বুড়ি আর কি, কত পাকা পাখা টুসটুস করে যে কথা বলছিল। চায়ের সাথে বিস্কিট না দিলে আবার একদম খেতেই পারে না, চা আর বিস্কিট একসাথে দিতে হবে, খুব বেশি পছন্দ। তো সাজ দেখে আমরা সবাই হাসছিলাম, মানে বারে বারে সাজবে, তারপর আবার মুখ ধোবে, আবার সাজবে, এগুলাই করে। যাওয়ার আগে আবার সাজের অবস্থা একদম বিশ্রী করে গিয়েছিল। তো কি বলবো, ছোট মানুষের এগুলোই কিন্তু ভালো লাগে। তো এখানে আমি পাস্তাটা না একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম, একটু ঠান্ডাও লেগেছে, ইচ্ছা করছিল একটু ঝাল ঝাল করে করি। প্রথমে ভেবেছিলাম শুধু ডিম দিয়ে পাস্তাটা রান্না করে দিব, তারপর বাচ্চারা আবার চিকেন, চিংড়ি মাছ এগুলো বের করে দিল, তো ওদের পছন্দ মতোই রান্না করে দিচ্ছি। মাঝে মধ্যে পাস্তা শুধু হালকা একটু হলুদ দিয়ে টচ করে একটু টেস্টিং সল্ট দিয়ে ডিম সিদ্ধ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিই, সেটাও কিন্তু খেতে ভালো হয়। আজকে যেহেতু চিকেন চিংড়ি মাছ দিয়েছি, তো আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি। আর পাস্তার মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। উপর থেকে বেশি করে ধনিয়া পাতা দিতে পারলে আরও ভালো লাগতো, তো আজকে ঘরে ধনিয়া পাতা ছিল না। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে পাস্তাটা রান্না করে ফেলেছি। এখন পাস্তাটা সার্ভ করে দিচ্ছি আব্বুকে আর বাচ্চাদেরকে। নুডলস বা পাস্তার উপরে যদি একটু সালাদ কুচি করে দেওয়া যায়, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ, এগুলো, ধনিয়া পাতা, তাহলে কিন্তু খেতে আলাদা একটা টেস্ট হয়। উপর থেকে একটু সামান্য পরিমাণ সস দিয়ে দিলে, একটু বিট লবণ দিয়ে দিলে। তো আজকে টমেটো ধনিয়া পাতাটা ওইভাবে দেওয়া হয়নি, তারপরও যা যা ছিল সালাদ আইটেমগুলো দিয়েছি, বাচ্চাদেরকে সবাইকে এভাবেই সার্ভ করে দিয়েছি। তো খেতে কিন্তু পাস্তাটা ভালোই হয়েছে। আর আমার শরীরে যেহেতু একটু ঠান্ডা জ্বর ছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, আমার কাছে ভালোই লেগেছে। আর দূর থেকে আব্বুর একটু ভিডিও নিচ্ছিলাম, আব্বুকে দেখছিলাম, একদম আস্তে আস্তে খাওয়া দাওয়া করছিল। হাতটার মধ্যে একটু সমস্যা আছে, তো সেই কারণে এরকম আস্তে আস্তে করে খাবারটা নিচ্ছিল আর কি। তো এটা দেখে না আবার আমার কাছে অনেক বেশি খারাপ লাগছিল। আব্বুকে সবসময় চেষ্টা করি যে কোনো খাবার দিলে নিজের হাতেই খাবারটা খাইয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সন্ধ্যার সময়টা অনেক সুন্দর কেটেছে আব্বুর সাথে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালের দিকে একটু রং চা করে নিয়েছি, সবারই ঠান্ডা জ্বর এমন একটা অবস্থা, তো বেশি করে মশলা দিয়ে চাটা তৈরি করেছি।
আর আমার লেবু চা খেলে না একটু সমস্যা হয়, লেবু চাটা খেতে পারলে কিন্তু আবার ঠান্ডাটা কাটে, কিন্তু চায়ের মধ্যে লেবু দিলে আমার প্রেশারটা কেন জানি লো হয়ে যায়, জানি না এটা কেন হয় আমার। তো সেই কারণে চায়ের মধ্যে কোনো প্রকার লেবুর রস আমি দিতে পারি না। বাচ্চাদেরকে আলাদা করে বলছিলাম যে তোমরা নিয়ে নিও, আমি আমার মতন আলাদা করে চাটা খেয়ে নেই। তো চা আর বিস্কিট দিয়ে সকালের নাস্তাটা করে নিয়েছি। এদিকে ইফরাত বাবুর জন্য দুইটা পার্সেল এসেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। শীতের জন্য এরকম তিনটা গেঞ্জি অর্ডার করেছে ওর আম্মু। তো গেঞ্জি তিনটার প্রাইস না আমার কাছে একদমই রিজনেবল লেগেছে, 270 টাকা নিয়েছে। কাপড়ের মানও অনেক বেশি ভালো ছিল। আর এরকম একটা ব্যাগ অর্ডার করেছে। ইফরাত বাবুকে তো সবসময় কুলে নিয়ে রাখতে হয়, আর রাতের দিকে বিশেষ করে সারা রাত্রই সজাগ রাখে। তো ওর জন্যই ব্যাগটা আনা হয়েছে, ওকে যেন কাঁধে নিয়ে ব্যাগটাতে বসিয়ে হাঁটাহাঁটি করা যায়, বা ঘরের ভিতরও যখন বেশি বিরক্ত করবে, একদম ঘুমাতে চায় না, তখন নিয়ে যেন একটু শান্তি মতো চলাফেরা করা যায় আর কি। আমি এখানে ছোট্ট একটা ভিডিও অ্যাড করে দিয়েছি। তো ইফরাত বাবুর আম্মু কিন্তু ইফরাত বাবুকে এইভাবেই কাঁধে নিয়ে এখন হাঁটাহাঁটি করে, দেখতেও কিউট লাগে। আর ওর জন্য আমি দেখেছি অনেকটা সেফ, যখন রিক্সা দিয়ে যাচ্ছিলাম বা বাইরে কোথাও যাচ্ছিলাম, এটা দিয়ে একদম ঢাকা থাকে। তো এখন তো শীতকাল, দেখা যায় ওর শরীরে কুয়াশা পড়ছে না বা ওইরকম ঝাঁকিগুলো ঠিক মতো শরীরে লাগছে না, এতে করে কিন্তু ওর উপকারী হচ্ছে। তো আজকে একটু বউ ভাত খেতে ইচ্ছে করছিল, আজকে একটু বউ ভাত রান্না করব। এদিকে ডাউল সিদ্ধ বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু পানি আর লবণ দিয়ে ডাউলটা সিদ্ধ হতে থাকুক। আরেক দিক থেকে একটু বউ ভাত রান্না করে নিচ্ছি। বউ ভাতটা তো পোলার মতন করেই রান্না করি। অনেক আপুরা আবার কমেন্টস করবেন যে গেঞ্জিগুলো কোন পেজ থেকে নেওয়া হয়েছে। গেঞ্জিগুলো আমি দারাজ অনলাইন থেকে অর্ডার করেছি, আর আমার কাছে কাপড়ের মান ভালো লেগেছে বিধায় আরও কিছু বাচ্চার জন্য অর্ডার করা হয়েছে। আর আপনারা একটু পেজগুলো ঠিকমতো ফলো করে তারপর অর্ডার করবেন। দারাজ অনলাইনে কিন্তু অনেক ফেক পেজও আছে, তো আমরা কিন্তু ভালোভাবে পেজগুলো খেয়াল করে রিভিউ দেখে তারপর অর্ডার দিই, যে কোনো অর্ডার দিলে। আর অনলাইন থেকে যে কোনো প্রোডাক্ট আনলে চেষ্টা করবেন একটু চেক করে রাখার জন্য। আমার সাথে ইদানিং একটা ঘটনা হয়েছে, এটা আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর যে কোনো পেজ থেকে আমরা অর্ডার করি না কেন, ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার চেষ্টা করবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিলে প্রোডাক্টগুলো আপনি বাসায় যখন আসবে তখন চেক করে একদম ডেলিভারি ম্যানের সামনে টাকা দিয়ে দিবেন। আপনার প্রোডাক্টে কোনো প্রকার যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমি মনে করি এটাই সেফ, কারণ ক্যাশ অন ডেলিভারি না দিলে কিন্তু হুট করে আমি একটা টাকা বিকাশ করে দিব, আমার প্রোডাক্ট ঠিকমতো আসলো না, তখন কিন্তু টাকাটাও আমার একদম জলে গেল, পাশাপাশি হাতে পণ্য পেলাম না। তো এরকম হওয়াতে কিন্তু ভালো ভালো পেজগুলো অনেক সময় ডাউন খেয়ে যায়। তো চেষ্টা করবেন একটু ভালো মানের পেজ থেকে সব কিছু অর্ডার করার জন্য। আর দারাজে তো ফেক পেজে ভরা, যেটা সত্যি কথা। আপনারা দারাজের মধ্যে অর্ডার করলে একটু পেজগুলো ফলো করে অর্ডার করবেন, অনেক ভালো ভালো পেজও আছে, সেখানে আপনারা ভালো ভালো পণ্য পেয়ে যাবেন। বউ ভাতের চাউলটা ফুটতে ফুটতে এদিকে ডিমটা রান্না করে নিচ্ছিলাম।
আর ডিমের মধ্যে এখানে 2টা এলাচি, 2টা তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিব, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। নামানোর আগে কাঁচামরিচ দিয়ে দিব। আর ঘরে ধনিয়া পাতা থাকলে অবশ্যই ধনিয়া পাতা দিতাম, ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখন তো শীতকাল প্রায় চলেই এসেছে, শীত যদিও তেমনভাবে এখনও পড়েনি, তো এখন ধনিয়া পাতার ব্যবহারটা বেশিই করা হবে, ধনিয়া পাতার দামও অনেকটা কম হয়ে আসবে। একদিক থেকে আমি রান্না করছিলাম, আরেক দিক থেকে মেয়েকে বলছিলাম ভাতের চাউলটা একটু নাড়াচাড়া করে দেওয়ার জন্য আর কি। ছোটো মেয়েটা আমার অনেক কাজকর্মে অনেক বেশি হেল্প করে। একদিক থেকে তো রান্নাবান্না করছিলাম, আরেক দিক থেকে ইফরাত বাবু অনেক বেশি কান্না করছিল, মানে ওর মর্জিটা ছিল যে আমার কোলে উঠবে, আমার কোলে উঠে ঘুমাবে, যেটা প্রতিদিন করে। ওর আম্মুর কোলে থাকতে চায় না। তো রান্নাবান্নার পাশাপাশি ওর খেয়ালও রাখতে হয়। মাঝে মধ্যে রান্নাবান্না রেখেই আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, মাঝে মধ্যে রান্নাবান্নাও করতে হয়। এখন প্রায়ই আমাদের দুপুরের খাবার বেশিরভাগ সময় 3টা 4টা বেজে যাচ্ছে খেতে খেতে, কারণ সকালের নাস্তা তৈরি করি ইফরাত বাবুকে ওইভাবে গুছিয়ে দুপুর রান্না বান্না করতে করতে প্রায়ই লেট হয়ে যাচ্ছে। আবার মাঝে মধ্যে ও একটু ঘুমিয়ে থাকলে তখন আমি চট করে রান্নাটা আগে করে নেই আর কি, তাহলে খাওয়ার সমস্যাটা হয় না। ঘরে ছোট বাবু থাকলে যা হয় আর কি। তো এইভাবেই দিনকালগুলো চলছে। আর ইফরাত বাবু কিন্তু এইভাবে ব্যস্ত রাখছে বলেই আমাদের সময়গুলো খুব সুন্দর কাটছে। আমরা খুব সুন্দর সুন্দর সময় কাটাচ্ছি ইফরাত বাবুর সাথে।
সারাদিন শেষে ইফরাত বাবু যখন সুন্দর একটা হাসি দেয় মুখের সামনে, তখনই সব কষ্টগুলো একদমই ভুলে যাই। আর মনে হয় যে কিছুই না এসব কষ্ট ওর এই হাসির কাছে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ডিমের ভুনাটা করে নিলাম। নামানোর আগে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিব। আর ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসতো। আমি বউ ভাত করলে সবসময় চেষ্টা করি একটু ডিম ভুনা করার জন্য বা একটু মুরগির মাংস ভুনা করার জন্য, তাহলে আমার কাছে ভালো লাগে। ভর্তা শুধু ভর্তা দিয়ে খেতে ভালো লাগে না, ভর্তার পাশাপাশি যে কোনো একটা ভুনা তরকারি থাকবে তাহলে খেতে ভালো হয়। তো এদিকে আমি ইলেকট্রিক চুলায় বা ডাউলটা সিদ্ধ করে নিয়েছি। ডাউলটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করেছি, একটু কম পানি দিয়ে সিদ্ধ করার চেষ্টা করবেন যেন ডাউলটা ড্রাই ড্রাই হয়, নয়তো বা ডাউলের ভর্তা খেতে ভালো হয় না আর কি। ভর্তা তৈরি করতে করতে মনে হলো আজকে একটু পেঁয়াজ মরিচের ভর্তাও একটা সাইড করে রেখে দিব। শুধু পেঁয়াজ মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা যে করি সেটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। ঘরে শুটকি থাকলে একটু শুটকির ভর্তা করে নিতাম, সেটাই মেয়ে বলছিল যে একটু শুটকির ভর্তা হলে আরও ভালো লাগতো। তো এখন মানে শুটকি, চিংড়ি মাছ, অ্যালার্জি জাতীয় খাবারগুলো একটু কম খাওয়ার চেষ্টা করি। একদমই যে খাই না তা না, কিন্তু মাঝে মধ্যে খাই আর কি। সব সময় খেলে আমার একটু সমস্যা হয়, যেহেতু অ্যালার্জি প্রবলেম আছে, শ্বাসকষ্টের সমস্যাটা বেড়ে যায় আর কি।
তো এদিকে আমি একটু মরিচ পেঁয়াজের ভর্তা রেখে তারপর আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছিলাম। আর মরিচ টালার যে তেলটা আছে সেই তেলটা দিয়েই না আলু ভর্তাটা করে দেখবেন খেতে অনেক বেশি ভালো হয়। এভাবে একদিন করে দেখবেন। এমনিতে তো সরিষার তেল দিয়ে সাধারণত আপনারা সবাই আলু ভর্তাটা করেন, এভাবে মরিচ টালার যে তেলটা হয় সেই তেলটা দিয়ে করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো এদিকে আমি আলু ভর্তাটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম, তারপর ডাউলের ভর্তাটা তৈরি করব। আর ডাউলে হাত দিতে গিয়ে হলো সমস্যা, হাত একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা, এত বেশি গরম। তারপর চামচ দিয়ে নাড়াচাড়া করে ডাউলের ভর্তাটা তৈরি করে নিয়েছি। ডাউলের ভর্তার মধ্যেও কিন্তু একদম বেশি করে কুচি কুচি করে ধনিয়া পাতা দিলে খেতে অনেক বেশি টেস্ট হয়, মানে ডাউলের ভর্তার স্বাদই চেঞ্জ হয়ে যায়। তো আপনাদেরকে তো বলছি আজকে ঘরে ধনিয়া পাতা নেই, বাজার করতে যাব দু একদিনের মধ্যে। তো আজকে যা আছে তাই ঘরের মধ্যে আমি মোটামুটি সুন্দরভাবে চেষ্টা করেছি বাচ্চাদেরকে সুন্দরভাবে আয়োজন করে দেওয়ার জন্য আর কি। আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এই খাবারটা। সপ্তাহে একদিন দেখা যায় যে বউ ভাত খেতে কিন্তু ইচ্ছেই করে, যে কোনো একটা সকালে বা দুপুরে।
ছোট সময় সকালের খাবারে বেশিরভাগ সময় বউ ভাত রান্না থাকতো, পাশাপাশি অনেক ধরনের ভর্তা হতো। আর মানুষজন বেশি থাকলে দেখবেন বেশি করে ভর্তার আয়োজন করলে কিন্তু খাওয়া হয়ে যায়। একা পেটে কিন্তু ওইভাবে ভর্তার আয়োজন করে বেশি করে শেষ হয় না, আর ফ্রিজে রেখে খেলে ওই টেস্টটা কিন্তু আর পাওয়া যায় না। তো এদিকে দেখেন বউ ভাতটাও সুন্দর চাউলটা সিদ্ধ হয়ে এসেছে। একদিক থেকে তো রান্না বান্না করেছি, আরেক দিক থেকে ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। বিছানার চাদরগুলো না একটু পুরনো হলে দেখবেন যে আলাদা একটা আরাম লাগে, আর একটু আরামদায়ক না হলেও ভালো লাগে না। কিন্তু আমার এই বিছানা একটু লাইট চাদর ছাড়া একদমই মানাচ্ছে না, তো চিন্তা করছিলাম দুইটা চাদর অর্ডার দিব। আর ইদানিং কাজকর্মে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, গাছগুলোরও ঠিকঠাক মতো যত্ন নিতে পারছি না। গাছের যত্ন কিন্তু সপ্তাহে একবার নিতেই হয়। গাছের আগাছাগুলো কেটে দিলে, তারপর নিচে যে ময়লাগুলো থাকে, শুকনো পাতাগুলো থাকে, সেগুলো একটু ফেলে দিতে হয় দেখে দেখে। আমার এই সোফাগুলোর জন্য অনেক বেশি কমেন্টস এসেছে যে প্রাইস কত, কেমন দামে তৈরি করেছি। তো আপনাদের সাথে ওইভাবে কমেন্টের রিপ্লাই করা হয়নি। অবশ্যই একটা ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর এখানে আপনি কাপড়ের মানটা যতটা ভালো দিবেন, ভিতরের কাঠের কোয়ালিটিটা যত ভালো দিবেন ততই প্রাইসটা বাড়বে আর কি। অর্ডার দিয়ে তৈরি করলে হয় কি, আপনি জানবেন যে আপনার ফার্নিচারের ভিতরে কি আছে বা কতদিন টিকবে। আর এমনিতে তো যদি আমরা ইনস্ট্যান্ট ফার্নিচারের দোকানে গিয়ে কিনে নিয়ে আসি, ওনারা যা বলে তাই। তো আমি চেষ্টা করেছি একটু অর্ডার দিয়ে সময় নিয়ে তৈরি করার জন্য আর কি। বাকিটা আপনার যত্নের উপরও নির্ভর করে, যত বেশি যত্ন করে রাখতে পারবেন এসব ফার্নিচার ততই ভালো থাকবে।
আর ফরেন ফার্নিচারগুলো এমনই, আর আমার কাছে এই টাইপের ফার্নিচারগুলোই ভালো লাগে। মনে হয় যে আমি যত্ন করে যতদিন ব্যবহার করতে পারবো, তারপর আবার নতুন করে কিনে নিব, এই হলো বিষয়। দেখবেন কিছুদিন পর পরই কিন্তু এখন ফার্নিচারের ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে, বেশি দিন এক ধরনের ফার্নিচার ভালো লাগছে না। তো আমার হিসেবে একটু কম প্রাইসের মধ্যে, বাজেটের মধ্যে কিছু ফার্নিচার কিনে নিলে, যারা আমরা ভাড়া বাসায় আছি, একটু হালকা ফার্নিচার হলে সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের বাসা চেঞ্জ করার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়, ব্যবহারও সুবিধা, আর ঘরটাও সুন্দর পরিপাটি মনে হয়। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। সন্ধ্যায় আমার একটা আন্টি আমার জন্য আবার ডিম সুন্দরী পিঠা তৈরি করে নিয়ে এসেছে। তো এই পিঠাটা দেখেই না আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে না। তো এবার একটু অসুস্থ আছে, আমি বলছিলাম যে তুমি কেন আমার জন্য এই কষ্ট করতে গিয়েছো। পিঠাটা আমরা সবাই একসাথে বসে সন্ধ্যার নাস্তায় খেয়ে নেই, আর খেতে অনেক বেশি ভালো হয়েছে। আর এত সুন্দর একটা পিঠার সাথে এক কাপ চা না হলে কি চলে। তো এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, বেশি করে লিকার দিয়ে চাটা তৈরি করেছি। তো সন্ধ্যার নাস্তায় পিঠা আর চা খেয়ে নিয়েছিলাম, পাশাপাশি ছোট্ট আন্টিটার সাথে বসে গল্প করছিলাম আর কি, সুন্দর একটা সময়ও কেটেছে। আমরা আবার একটু বাইরে যাব, বাইরে আমার একটু ডাক্তারের কাছে যেতে হবে, দাঁতের ডাক্তারের এখানে। তো দাঁতের ট্রিটমেন্ট যেদিন করাতে যাব আমার কেন জানি একদমই যেতে ইচ্ছে করে না, ওই ব্যথা পাই তো পেইনের কারণে আর কি। তো ডাক্তার বারবার ফোন দেয় যাওয়ার জন্য, ডাক্তারও বুঝতে পেরেছে যে এই রোগীকে যদি ফোন না দেই তাহলে এসে ট্রিটমেন্ট করবে না, এই হলো অবস্থা। তো একদিক থেকে বসে আমরা চা খাচ্ছিলাম, আরেক দিক থেকে ইফরাত বাবুর আম্মু ইফরাত বাবুকে সুন্দর রেডি করে নিয়েছে। আজকের মতো আপনাদের কাছ থেকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।